Hitting marginal seats with their central messages.
প্রান্তিক এলাকায় নির্বাচনী প্রচারণা চলছে, বিশেষ করে অস্ট্রেলিয়ার ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ কিছু আসনে। অ্যান্থনি অ্যালবানিজ এবং গিলমোর নিউ সাউথ ওয়েলসের সাউথ কোস্টের মতো খুব কম ভোটের ব্যবধানে জয়ী হতে পারে এমন আসনে প্রচারণা করছেন। এনবিএন নামে একটি জাতীয় ব্রডব্যান্ড নেটওয়ার্কের সম্প্রসারণের কাজ চলছে, বিশেষ করে ব্লেয়ার ইপসুইচের মতো আসনে। এই আসনটি লেবার পার্টির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে জয়লাভ করলে অ্যান্থনি অ্যালবানিজ প্রধানমন্ত্রী হতে পারবেন। তবে কোয়ালিশন দল এনবিএনের দাম বৃদ্ধির কথা উল্লেখ করে একে সমালোচনা করছে এবং ইলন মাস্কের স্টারলিংকের মতো অন্য কোনো পরিষেবা ব্যবহারের কথা বলছে। কিন্তু অস্ট্রেলিয়ার সরকার ইলন মাস্কের সাথে কাজ করতে ইচ্ছুক নয়, কারণ তারা তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গির বিরোধী। অ্যান্থনি অ্যালবানিজ বলেছেন, যদি ইলন মাস্কের মতো কেউ সামাজিক মাধ্যমের মাধ্যমে অস্ট্রেলিয়ার নির্বাচনে হস্তক্ষেপ করার চেষ্টা করে, তাহলে তাকে আইনের শাস্তির মুখোমুখি হতে হবে। বিশ্লেষণ। প্রান্তিক আসন নির্বাচনের ফলাফল প্রান্তিক আসনগুলোতে নির্ভর করছে। এনবিএন দূরবর্তী এলাকায় ইন্টারনেট পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য গুরুত্বপূর্ণ। Elon Musk এর স্টারলিংক এবং তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নির্বাচনে একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিদেশি হস্তক্ষেপ, সামাজিক মাধ্যমের মাধ্যমে নির্বাচনে হস্তক্ষেপের সম্ভাবনা নিয়ে উদ্বেগ রয়েছে। মূল বিষয়, অস্ট্রেলিয়ার আসন্ন নির্বাচনে প্রান্তিক আসনগুলো, এনবিএন, Elon Musk এবং বিদেশি হস্তক্ষেপের মতো বিভিন্ন বিষয় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।